জুলাই মাসের এক তারিখ থেকেই ব্যক্তি করদাতাদের ট্যাক্স রিটার্ন দাখিল করার সময় শুরু হয়েছে। আপনি দুই হাজার তেইশ চব্বিশ আয় বছরে যে আয় করেছেন তার উপরে আপনি এখন চাইলেই ট্যাক্স রিটার্ন জমা দিতে পারেন। তিরিশে নভেম্বর পর্যন্ত আপনি জরিমানাবিহীন যে কোনো সময় এই ট্যাক্স রিটার্ন সাবমিট করতে পারবেন। আজকে আমরা এই ভিডিওটিতে জানব কিভাবে একজন বেসরকারি চাকরিজীবী করদাতা মাত্র কয়েক মিনিটেই ট্যাক্স ক্যালকুলেশন করবেন। প্রথমেই চলুন একজন বেসরকারি চাকরিজীবী করদাতা তিনি যে বেতন খাতে আয় পেয়ে থাকেন, কি কি খাতে তিনি আয় পান সেগুলো জেনে নেই। মূল বেতন আশি হাজার টাকা, বাড়ি ভাড়া ভাতা চল্লিশ হাজার টাকা যেটা মূল বেতনের ফিফটি পার্সেন্ট, চিকিৎসা ভাতা আট হাজার টাকা, যাতায়াত ভাতা আট হাজার টাকা, উৎসব বোনাস আশি হাজার টাকা। চিকিৎসা ভাতা এবং যাতায়াত ভাতা মূল বেতনের টেন পার্সেন্ট অর্থাৎ আশি হাজার টাকার টেন পার্সেন্ট হলো আট হাজার টাকা করে। আর উৎসব বোনাস পেয়ে থাকেন মূল বেতনের অর্ধেক, অর্থাৎ মূল বেতন হলো আশি হাজার টাকা, এর অর্ধেক হলো চল্লিশ হাজার টাকা। বছরে দুইটা ঈদ বোনাস চল্লিশ হাজার চল্লিশ হাজার আশি হাজার টাকা তিনি পেয়েছেন। এবং তিনি যে কোম্পানিতে চাকরি করেন সে কোম্পানি থেকে প্রভিডেন্ট ফান্ডে টেন পার্সেন্ট চাঁদা দেওয়া হয়, যেখানে আরো আট হাজার টাকা তার প্রভিডেন্ট ফান্ডে জমা হয়। এই হলো সারা বছরে একজন বেসরকারি চাকরিজীবী করদাতার বেতন খাতে আয়, যেটা আমরা একটু পরেই ট্যাক্স ক্যালকুলেশন করব। এর বাইরে আরো কিছু দরকারি তথ্য জেনে নিন। ডিপিএস এ মাসিক চাঁদা পাঁচ হাজার টাকা, সঞ্চয়পত্র ক্রয় করেছেন এই বছর নতুন করে পঞ্চাশ হাজার টাকা, এবং তিনি যে প্রতি মাসে বেতন পেয়ে থাকেন সেখান থেকে কোম্পানি বেতন তার ব্যাংকে ট্রান্সফার করার সময় চার হাজার পাঁচশো টাকা করে উৎসে কর কর্তন করে বাকি টাকা ব্যাংকে ট্রান্সফার করা হয়। তাহলে আমরা জেনে গেলাম একজন বেসরকারি চাকরিজীবী করদাতা চাকরি করে যে আয় করে থাকেন তার যাবতীয় তথ্য। এবার চলুন সরাসরি আমরা ট্যাক্স ক্যালকুলেশনে চলে যাই। আপনারা যে এক্সেল শিটটা দেখতে পাচ্ছেন তা আমি আগেই করে রেখেছি, এতে করে আপনারা খুব সহজেই অল্প সময়ে ট্যাক্স ক্যালকুলেশনটা দেখে নিতে পারবেন। আপনি ভিডিওটি দেখার পরে আমার মতো করে আপনি ট্যাক্সে এই ক্যালকুলেশন শিট তৈরি করে নিতে পারেন। যদি আপনার ল্যাপটপ বা কম্পিউটার না থাকে বা আপনার যদি ল্যাপটপ বা কম্পিউটারে করতে আপনার কাছে জটিল মনে হয়, তাহলে আপনি সাদা কাগজে এভাবে ঘর করে বা হাতে লিখে যে কোনো যেভাবে সুবিধা হয় আপনি করতে পারেন। আপনি যখনই কোনো সাদা কাগজে ক্যালকুলেশন দিবেন বা কোনো কিছু লিখে দিবেন, তখন আপনি কোন ইনকাম ইয়ারের জন্য আপনি এই ডকুমেন্টসটা দিচ্ছেন এবং আপনার টিন নাম্বারটা লিখে দিবেন। দেখুন, আমি এখানে ইনকাম ইয়ার দুই হাজার তেইশ চব্বিশ লিখেছি, অর্থাৎ আয় বছর আমরা গত বছর দুই হাজার তেইশ জুলাই থেকে দুই হাজার চব্বিশের জুন পর্যন্ত যে আয় করেছি তার হিসাব করছি এখানে, তাই আমি এখানে দুই হাজার তেইশ চব্বিশ বছর দিয়েছি। আর হলো টিন নাম্বার যেটা, এটা ডান পাশে দিয়ে দিয়েছি। আর আমরা যে ক্যালকুলেশনটা এখানে করছি ট্যাক্সের জন্য একজন বেসরকারি চাকরিজীবী করদাতার, এটা আমরা দুই হাজার তেইশ সালের যে ইনকাম ট্যাক্স অ্যাক্ট আছে ওই অ্যাক্ট অনুযায়ী আমরা এখানে ক্যালকুলেশন করেছি। তাহলে চলুন এবার সরাসরি ক্যালকুলেশনে চলে যাই। প্রথমে আমরা ট্যাক্সেবল ইনকাম ক্যালকুলেশন করব। আপনি যখনই আপনার ট্যাক্স ক্যালকুলেশন করবেন তখন কয়েকটি ধাপে এই কাজটা করতে হয়। প্রথমে আপনার মোট আয় থেকে আপনি অব্যাহতিগুলো বাদ দিয়ে, অব্যাহতিগুলো বাদ দিতে হয় আয়কর আইন অনুযায়ী, মোট আয় থেকে অব্যাহতি বাদ দিয়ে আমরা ট্যাক্সেবল ইনকাম ক্যালকুলেশন করব। তারপরে দ্বিতীয় ধাপে আমরা ট্যাক্স লায়াবিলিটি ক্যালকুলেশন করব, অর্থাৎ আপনার যে ট্যাক্সেবল ইনকাম হয়েছে যেটার উপরে আপনি ট্যাক্স দিবেন ওইটার উপর আপনার ট্যাক্স কত আসলো, এবং এই টোটাল ট্যাক্স লায়াবিলিটি থেকে আমরা ইনভেস্টমেন্ট অ্যালাউন্স, যেটা কর রেয়াত আমরা পেয়ে থাকি, ইনভেস্টমেন্ট অ্যালাউন্সের উপর বিনিয়োগ বা দানের উপর আমরা সেটা বাদ দিয়ে দেখব যে টোটাল ট্যাক্স কত দিতে হবে এই বছর, অর্থাৎ নেট ট্যাক্স লায়াবিলিটি। তাহলে চলুন আমরা প্রথম ধাপের কাজ শুরু করি। প্রথমে হলো আমরা ট্যাক্সেবল ইনকাম ক্যালকুলেশন যখন করব তখন আমরা নিচে নিচে লিখব। আমরা বেসিক স্যালারি যেটা মূল বেতন বলেছিলাম যে প্রতি মাসে আশি হাজার টাকা পাই, আমরা যেহেতু বারো মাসের ক্যালকুলেশন করছি তাই আমরা এই আশি হাজার টাকাকে প্রতি মাসকে আমরা বারো মাস দিয়ে গুণ করেছি। তাহলে আশি হাজার টাকাকে আমরা যদি বারো মাস দিয়ে গুণ করি তাহলে আসে নয় লাখ ষাট হাজার টাকা। হাউস রেন্ট বলেছিলাম যে বেসিক স্যালারি অর্থাৎ মূল বেতনের ফিফটি পার্সেন্ট, তাহলে নয় লাখ ষাট হাজার টাকার ফিফটি পার্সেন্ট আসে চার লাখ আশি হাজার টাকা। আর কনভেন্স, মেডিকেল এবং প্রভিডেন্ট ফান্ড এই তিনটা বলেছিলাম মূল বেতনের টেন পার্সেন্ট করে। তাহলে মূল বেতনের টেন পার্সেন্ট যেহেতু বলেছি নয় লাখ ষাট হাজার টাকার টেন পার্সেন্ট আসে ছিয়ানব্বই হাজার টাকা। তাহলে কনভেন্স, মেডিকেল অ্যালাউন্স এবং প্রভিডেন্ট ফান্ড ছিয়ানব্বই হাজার টাকা করে এখানে লিখেছি গুণ করে। যদি আপনার কোম্পানিতে প্রভিডেন্ট ফান্ড না থাকে তাহলে আপনি এই প্রভিডেন্ট ফান্ড আপনি বাদ দিবেন। তারপরে আমরা নিব ফেস্টিভ্যাল বোনাস। ফেস্টিভ্যাল বোনাস বলেছিলাম মূল বেতনের ফিফটি পার্সেন্ট অর্থাৎ চল্লিশ হাজার টাকা, দুই ঈদে দুইটা বোনাস পেয়ে থাকেন, তাই চল্লিশ হাজার টাকাকে আমরা দুই দিয়ে গুণ করছি, টোটাল হলো আশি হাজার টাকা। এভাবে আমরা সারা বছরের ক্যালকুলেশনগুলো করে যদি যোগ করি তাহলে আসে আঠারো লাখ আট হাজার টাকা। এই আঠারো লাখ আট হাজার টাকা হলো চাকরি থেকে সারা বছরের মোট আয়। আমরা মোট আয় পাওয়ার পরে আয়কর আইন অনুযায়ী এবার আমরা অব্যাহতি বাদ দিব। আয়কর আইনে বলা আছে একজন বেসরকারি চাকরিজীবী করদাতা তিনি যে বেতন খাতে আয় করেছেন তাকে তিন দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এক তৃতীয়াংশ আপনি বাদ দিতে পারবেন। তাহলে আমরা যদি এক তৃতীয়াংশ বাদ দেই, এই আঠারো লাখ আট হাজার টাকাকে আমরা যদি তিন দিয়ে ভাগ ভাগ করি তাহলে আসে ছয় লাখ দুই হাজার ছয়শো সাতষট্টি। এর বাইরে আর একটা অঙ্কের কথা বলা আছে, যেটা হলো যে ম্যাক্সিমাম চার লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই চার লাখ পঞ্চাশ হাজার টাকা এবং ছয় লাখ দুই হাজার ছয়শো ছেষট্টি টাকা, এই দুইটা অঙ্ক থেকে যেটা ছোট হবে, দেখুন এখানে আমি নিচে লিখেছি which ever is lower, এই দুইটা থেকে যেটা ছোট হবে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, এই চার লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি বাদ দিতে পারবেন। তাহলে আমরা এখানে আঠারো লাখ আট হাজার টাকা থেকে চার লাখ পঞ্চাশ হাজার টাকা বাদ দিয়ে আমরা ট্যাক্সেবল ইনকাম পেয়েছি তেরো লাখ আটান্ন হাজার টাকা। তাহলে এই তেরো লাখ আটান্ন হাজার টাকা হলো ট্যাক্সেবল ইনকাম। এই টাকার উপরেই এখন আমরা ট্যাক্স ক্যালকুলেশন করব, অর্থাৎ এই ট্যাক্সেবল ইনকামের উপরেই ট্যাক্স ক্যালকুলেশন করতে এবং ট্যাক্স দিতে হয়। তাহলে আমরা দ্বিতীয় ধাপে চলুন যে আমরা ট্যাক্স স্ল্যাব অনুযায়ী এই তেরো লাখ আটান্ন হাজার টাকার উপরে ট্যাক্স ক্যালকুলেশন করি। প্রথম তিন লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে শূন্য, যেহেতু আমরা এখানে একজন পুরুষ করদাতার ট্যাক্স লাইবিলিটি ক্যালকুলেশন করছি তাই এখানে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করেছি। যদি আমরা মহিলা করদাতার ট্যাক্স ক্যালকুলেশন করতাম তাহলে এখানে চার লাখ টাকা দিয়ে শুরু করতাম। তাহলে তিন লাখ পঞ্চাশ হাজার টাকার উপর হলো শূন্য, এর জন্য এখানে কোনো ট্যাক্স নাই। পরবর্তী এক লাখ টাকার উপরে ফাইভ পার্সেন্ট হিসেবে আসে পাঁচ হাজার টাকা, পরবর্তী চার লাখ টাকার উপরে টেন পার্সেন্ট হিসেবে আসে চল্লিশ হাজার টাকা, পরবর্তী পাঁচ লাখ টাকার উপরে পনেরো পার্সেন্ট হিসেবে আসে পঁচাত্তর হাজার টাকা এবং অবশিষ্ট আট হাজার টাকার উপরে আসে বি টোয়েন্টি পার্সেন্ট হিসেবে এক হাজার ছয়শো টাকা। তাহলে টোটাল তেরো লাখ আটান্ন হাজার টাকার উপরে ট্যাক্স আসে এক লাখ একুশ হাজার ছয়শো টাকা। এটা হলো টোটাল ট্যাক্স লাইবিলিটি তেরো লাখ আটান্ন হাজার টাকার উপরে। এবার আমরা তৃতীয় ধাপে ট্যাক্স রিবেট বের করব। ট্যাক্স রিবেট আমরা নিচে একটা ক্যালকুলেশন করেছি। আমরা শুরুতে বলেছিলাম যে ডিপিএস এ পাঁচ হাজার টাকা করে মাসে জমা দেন, তাহলে বারো মাসে আসে ষাট হাজার টাকা। সেভিংস সার্টিফিকেট অর্থাৎ সঞ্চয়পত্র কিনেছিলেন পঞ্চাশ হাজার টাকা এবং প্রভিডেন্ট ফান্ডে তিনি দিয়েছেন আট হাজার টাকা করে এবং কোম্পানিও আট হাজার টাকা করে দিয়েছে। তাহলে বারো মাসে আসে আসে ছিয়ানব্বই হাজার টাকা। যেহেতু প্রভিডেন্ট ফান্ডে কোম্পানি এবং চাকরিজীবী দুইজনই দিয়ে থাকেন, তাই ওই অঙ্কটাকে দুই দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ আপনি যেটা দিয়েছেন এবং কোম্পানি যেটা দিয়েছে সারা বছর ওই দুইটা যোগ করে আপনি লিখে দিবেন। তাহলে এখানে আসে এক লাখ বিরানব্বই হাজার টাকা। তাহলে টোটাল ইনভেস্টমেন্ট অ্যালাউন্স হলো তিন লাখ দুই হাজার টাকা। এই তিন লাখ দুই হাজার টাকা তিনি সারা বছরে বিনিয়োগ করেছেন। এই তিন লাখ দুই হাজার টাকার উপরে এবার আমরা ট্যাক্স রিবেট ক্যালকুলেশন করব। তিন লাখ দুই হাজার টাকার উপর আমরা প্রথমে পনেরো পার্সেন্ট ব্যবহার করব, তাহলে আসে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা।
আরেকটা অঙ্কের কথা বলা আছে যে ট্যাক্সেবল ইনকামের থ্রি পার্সেন্ট। আমাদের ট্যাক্সেবল ইনকাম হলো এখানে ক্যালকুলেশন করেছিলাম তেরো লাখ আটান্ন হাজার টাকা। এই তেরো লাখ আটান্ন হাজার টাকার উপরে থ্রি পার্সেন্ট হিসেবে আসে চল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা। আরেকটা অঙ্ক হলো ম্যাক্সিমাম এক কোটি টাকা। তাহলে প্রথমে আপনি যে ইনভেস্ট করেছেন বা দান করেছেন ওইটাকে আপনি পনেরো পার্সেন্ট দিয়ে বের করবেন। আর একটা অঙ্ক হলো থ্রি পার্সেন্ট হিসেবে আপনি ট্যাক্সেবল ইনকামের বের করবেন এবং হলো আরেকটা অঙ্ক হলো এক কোটি টাকা। এই তিনটা অঙ্কের মধ্যে যেটা ছোট হবে ওইটা হলো ট্যাক্স রিবেট। তাহলে এখানে ছোট হলো চল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা, এইটা হলো ট্যাক্স রিবেট। এই ট্যাক্স রিবেটটা আমরা এখানে বাদ দিতে পারবো। দেখুন এখানে আমরা লেস ট্যাক্স রিবেট বাদ দিয়েছি এক লাখ একুশ হাজার টাকা থেকে ছয়শো এক লাখ একুশ হাজার ছয়শো টাকা থেকে আমরা যদি চল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা বাদ দেই তাহলে নেট ট্যাক্স লাইবিলিটি আসে আশি হাজার আটশো ষাট টাকা। এই আশি হাজার আটশো ষাট টাকা হলো ট্যাক্স লাইবিলিটি। আরেকটা বিষয় আমরা বলেছিলাম যে প্রতি মাসে যখন বেতন দেওয়া হয় কোম্পানি থেকে তখন প্রতি মাসে চার হাজার পাঁচশো টাকা করে উৎসে কর কর্তন করে রাখা হয়। তাহলে বারো মাসে তিনি দিয়েছেন চুয়ান্ন হাজার টাকা। আশি হাজার আটশো ষাট টাকা থেকে আমরা এবার যদি চুয়ান্ন হাজার টাকা বাদ দিই তাহলে বাকি থাকে ছাব্বিশ হাজার আটশো ষাট টাকা। এই ছাব্বিশ হাজার আটশো ষাট টাকা হলো ট্যাক্স এখনো দিতে হবে। যখন করদাতা রিটার্ন সাবমিট করবেন তখন তিনি রিটার্ন সাবমিট করার আগে এই ছাব্বিশ হাজার আটশো ষাট টাকা চালান করে রিটার্নের সাথে জমা দিয়ে দিতে পারবেন। তাহলে আপনি জানলেন যে কিভাবে একজন বেসরকারি চাকরিজীবী করদাতা ট্যাক্স ক্যালকুলেশন করবেন। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।